আসসালামু আলাইকুম, welcome back to my daily kitchen recipe. আজকে এমন একটা মজাদার laccha semai তৈরি করে দেখাবো। এইভাবে laccha semai তৈরি করে নিলে আপনার ফেভারিট থেকে ফেভারিট হয়ে যাবেন সবার কাছে, কারণ এই laccha semaiতে আমি নতুন নতুন অনেক কিছু ইনগ্রেডিয়েন্ট অ্যাড করেছি, যার কারণে এই laccha semaiটা একদম মালাইয়ের মতো হয়ে গেছে।
মুখে
দেওয়ার সাথে সাথেই একদম হারিয়ে যাবেন, এত মজাদার হয় এইভাবে laccha semai তৈরি করলে। আর laccha semai যেহেতু আমরা সবাই পছন্দ করি মিষ্টি জাতীয় খাবার খেতে, তাহলে কেন একটু ভালো করে তৈরি করবো না। প্রথমে আমি সেমাইটা তৈরি করার জন্য এখানে দুই কেজি দুধ নিয়েছি। আমি মিল্ক ভিটা নিইনি, এখানে আমি একদম খাঁটি র যে দুধটা থাকে সেটা ইউজ করেছি।
আছে
সেমাইটা আরো মজাদার তৈরি করার জন্য আমি এখানে দুই কেজি দুধটাকে এক কেজি করে নিব। যেহেতু আমি এখানে দুইশো গ্রামের অল্প semai নিব, সেই জন্য আমি এখানে দুই কেজি দুধটাকে এক কেজি করব। আর যদি চারশো গ্রামের semai আপনি অ্যাড করতে চান দুধে, তাহলে অবশ্যই আপনাকে চার কেজি দুধটাকে দুই কেজি করে নিতে হবে। দুধটাকে ঘন করবেন যত, ততই মজাদার হয়। আমি এখানে দুধটাকে অনবরত নেড়ে নিয়েছি, কারণ নিচে যেন লেগে না যায় আর এটাতে বেশি সর না পড়ে যায় সেটা খেয়াল রাখবেন। মিডিয়াম টু লো হিটে দুধটাকে এখন জাল করব আরো আধা ঘন্টার মতো। তবে তার আগে আমি এখানে সেমাইটাও রেডি করে নিয়েছি। আর এই সেমাইটা কিন্তু একদম ঘিয়ে ভাজা semai। আমি এখানে কিন্তু একদম যে ঘিয়ে ভাজা থাকে সেই সেমাইটাই নিয়েছি। এই সেমাইটা আরো খেতে বেশি মজাদার হয়েছে, কারণ আমি এখানে কাজু বাদামটাকে পেস্ট করে দিয়েছি, সেটা আমি দুধের সাথে অ্যাড করে দিব। আর কাঠবাদামটা আমি এখানে ডেকোরেশনের জন্য ইউজ করেছি। কাঠবাদামটা কেটে তারপরে আলাদা করে রেখে দেবেন। আর এখন দুধে যেহেতু বলক এসে পড়েছে, এখন আমি এলাচি দারচিনি অ্যাড করে দিব। আর এলাচি দারচিনি অ্যাড করে দেওয়ার পরে কিন্তু অন্যান্য উপকরণও অ্যাড করে দিতে হবে। আমি এখানে প্রথমে এলাচি দারচিনি অ্যাড করে দিয়েছি। আর এলাচি এখানে আরেকটু কম দিতে পারেন, আমি এখানে একটু বেশি দিয়ে ফেলেছিলাম। তারপর আমি এখানে এক কাপের মতো চিনি অ্যাড করছি। চিনিটা আপনাদের ইচ্ছা মতো যতটুকু আপনি খেতে চান, তবে দুধটা ঘন হবে তখন কিন্তু দুধটা আরেকটু মিষ্টি হয়ে যাবে, সেজন্য কিন্তু চিনিটা একটু কম দিতে হবে। এখন আমি বাদাম, যে কাজু বাদামটা বেটে রেখেছিলাম সেটা এখানে ইউজ করব, কারণ এই বাদামটা দুধে দেওয়ার পরে দুধটার সাথে আরেকটু জাল করে নিতে হবে, তাহলে এটার ফ্লেভারটা অনেক ভালোভাবে ছড়িয়ে যাবে।
দুধটাকে জাল করে আমি এখানে এক কেজি করে ফেলেছি। আর এখন আমি ফ্লেভারের জন্য এখানে এক কাপের মতো গুঁড়ো গুঁড়া দুধের মধ্যে এক কাপের মতো পানি অ্যাড করে এখন মিশিয়ে নেব দুধের সাথে। আরও কিছুক্ষণ জাল করে নেবার পরে দুধটাকে আমরা নামিয়ে ফেলবো। আর অবশ্যই এটাকে নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। এখন আমি সার্ভ করব। তার আগে আমি এখানে একটা ডিশের মধ্যে, যেই ডিশে আমি সার্ভ করব সেই ডিশে আমি semai অ্যাড করে দিয়েছি। আর ঠান্ডা করে রাখা দুধটাকে এখন অ্যাড করে দেব। এখন কিন্তু খুবই পারফেক্টলি সেমাইটা সুন্দর মতো ভিজে যাবে। খুব বেশি গরম গরম দুধটাকে অ্যাড করবেন না, তাহলে কিন্তু laccha semaiটা বেশি গলে যেতে পারে, খেতে ভালো লাগে না। সেই জন্য আমি দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি, কিশমিশ বাদাম অ্যাড করে আমি তারপরে সার্ভ করে নেব। এইভাবে semai তৈরি করে নিলে semai যেমন মজাদার হয়, দেখতেও তেমন লোভনীয় লাগে।
আমি জানি আমার মতো এরকম করে অনেকেই এখনও জানেন না যে কিভাবে সেমাইটা তৈরি করে নিলে আরও বেশি মজাদার হবে। আজকে কিন্তু আমি সেই রেসিপি শেয়ার করে দিয়েছি। আশা করছি আমার এই রেসিপিটা ফলো করে আপনারা অনেক ভালোভাবে মজাদার একটা laccha semai তৈরি করে নিতে পারেন পরিবারের সবার জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।